খেয়াল করবেন, এইগুলো আমাদের আমলের জন্য দরকার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানায় রাখেন, বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায়, এক নম্বরে ওই বান্দাদের ঈমান আর নেক কাজ করা লাগবে। যেই বান্দার জীবনে ঈমানের সাথে নেক কাজ নাই, ওই বান্দার ক্ষমা আল্লাহর কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতহের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরা মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি রব তোমাদের সাথে ওয়াদা করা লাগে না, কিন্তু আমি রব হিসাবে তোমাদের সাথে ওয়াদা করলাম। আপনি আমি আমার বাচ্চার সাথে ওয়াদা করে আসছি, যাওয়ার সময় জিলাপি নিয়ে যাব, বাড়িতে ঢোকার সময় চকলেট নিয়ে যাব। বউকে বলছি এইবার বেতন পাই লাল শাড়ি কিনে দেবো, বেনারসির শাড়ি। বাচ্চাকে বলছি ফাইভের রেজাল্ট ভালো কর, তোর জন্য আমি একটা সাইকেল কিনে দিব। কিন্তু অনেক সময় আমাদের ওয়াদাগুলা এলোমেলো হয়ে যায়, বিভিন্ন পরিবেশের কারণে ওয়াদা রাখতে পারি না, হয় কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, রব কখনো ওয়াদার ব্যতিক্রম করেন না। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করতে পারেন, কিন্তু তারপরে আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আমার রব্বুল আলামিন বলছেন, আমি ওয়াদা করলাম এক নম্বর কাদের সাথে? ইমানদারদের সাথে। দুই নম্বর ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে তাদের সাথে। জিজ্ঞাসা হলো, আমরা তো ইমানদার, কিন্তু ইমানের সাথে আমলে সলেহটা কি? আপনার আমার অনেকের বিশ্বাস নামাজ, রোজা, হজ, যাকাত এটাই একমাত্র আমাদের জন্য আমলে সলেহ, তাই নাকি? ভালো করে বুঝনেন, ভালো করে বুঝ ক্লিয়ার করেন। আমি তো অনেক সময় বলি, ভিন্ন সেন্সে নিয়েন না, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো একটাও প্রকৃতার্থে আমলে চলে নয়। কেমনে আমলে চলে নয়? আপনার বাচ্চা ক্লাস ফাইভে পড়ে স্কুলে, স্কুলের তার ড্রেস আছে, সকাল আটটা তিরিশ মিনিটে ঢুকতে হয়, প্রথম সময় দ্বিতীয় সময় বার্ষিক পরীক্ষা দিতে হয়, পরীক্ষায় পাশ করতে হলে মিনিমাম তেত্রিশ নম্বর পাওয়া লাগে, ঠিক না? ওই ছেলে স্কুলের ড্রেসও পরে না, সকাল এগারোটায় কোনোদিন যায়, কোনোদিন সকাল দশটায় যায়, ইচ্ছা মতো পরীক্ষা দিছে কিন্তু তেত্রিশ পায় নাই। বুঝে থাকলে বলেন তো ওই ছেলে ফাইভের থেকে সিক্সে উঠবে?
তার মানে কিছুদিন এরকম এলোমেলো করলে স্কুল থেকেই বাইর করে দিতে পারে। আপনি যদি ইসলামকে স্কুল মনে করেন, নবী বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামটাও পাঁচটা বেনার উপরে প্রতিষ্ঠিত আছে। এক নম্বর শাহাদা, দুই নম্বর সালাহ, তিন নম্বর রোজা, চার নম্বর যাকাত, পাঁচ নম্বর হজ। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইগুলা ডিউটি দিয়েছেন, এইগুলা যার উপরে ফরজ হবে তাকে করা লাগবে। এখন আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনার ঈমান ঠিক আছে। কথা বলেন আছে কিনা? এরকম লোক এলাকায় আছে না ভাই? আমি তো বলি তুমি স্কুলের মধ্যেই নাই বেটা, ইমান তো অনেক পরের কথা, ঠিক না? তাহলে যেই কাজ না করলে আপনার নাম স্কুলে থাকে না, ওই কাজ কেবল একমাত্র ভালো কাজ কেমনে হয়, ঠিক না? ভালো করে আপনাদের কাছে জিজ্ঞাসা করে বুঝ ক্লিয়ার করেন, বুঝ ক্লিয়ার করেন। পাকিস্তানে এক ওস্তাদ তার ছাত্রকে জিজ্ঞাসা করছে, বাবা এতদিন আমি পড়াতাম, তুমি আমার কাছে প্রশ্ন করতে আমি উত্তর দিতাম, আজকে তোমার কাছে প্রশ্ন করব একটা, দেখি এতদিন কি পড়ালাম তোমার উত্তর দেওয়া লাগবে। যত মিডিয়ার লোকেরা আছেন, এখানে তো কয়টা মানুষ, এইটা আপনাদের জন্য স্মরণ করা দিচ্ছি, এটা আলাদা করে সাইজ করে পুরা দুনিয়া দুনিয়াতে এটা আলাদা করে দিবেন, ডলার কামাইয়ের জন্য নয়, দিন প্রচারের জন্য অন্তত এটা মাথায় রেখেন। পাকিস্তানের ওই শিক্ষক ছাত্রকে বলছে, বলো তো বাবা নামাজ পড়ে না কারা দুনিয়ায়, তোমার দৃষ্টিতে বলো। ওই ছেলে খানিকক্ষণ চিন্তা করে বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ আমার যতটুকু মন বলে তিন শ্রেণীর লোক পড়ে না। বলছে প্রথমটা বল। বলছে প্রথম দুনিয়াতে যারা পাগল অথবা অজ্ঞান এরা নামাজ পড়ে না। পাগল নামাজ পড়ে, পড়লেও এলোমেলো পড়ে, ঠিক কিনা? অজ্ঞান লোককে নামাজ পড়ে? দারুণ উত্তর দিছিস তো বাবা। দুই নম্বরটা বল। বলছে দুই নম্বর ওস্তাদ, এই দুনিয়ার বুকে তারা নামাজ পড়ে না যারা এই দুনিয়ার বুকে মৃত। মরা মানুষ নামাজ পড়ে? মরা মানুষের উল্টা নামাজ পড়া লাগে, ঠিক কিনা? বলছে দারুণ উত্তর দিছিস বাবা, এবার তিন নম্বরটা বল। বলছে ওস্তাদ তিন নম্বর হচ্ছে দুনিয়াতে যারা অমুসলমান এরা নামাজ পড়ে না, ঠিক কিনা? তাহলে এবার এক নম্বর বলেন তো নামাজ পড়ে না কারা? পাগল অথবা অজ্ঞান, বলতে হবে সবাইকে, বলেন। দুই নম্বরে নামাজ পড়ে না কারা? মৃত কারা? তিন নম্বরে নামাজ পড়ে না কারা? অমুসলমান। এবার একজন ব্যক্তির মুখ বন্ধ থাকবে না, আমি জিজ্ঞাসা করব অনলাইন সহ দুনিয়ার যে যেখান থেকে শুনবেন কিয়ামত পর্যন্ত সকলের কাছে জিজ্ঞাসা, বলেন তো আমরা কি যারা কথা শুনতেছি আমরা কি অজ্ঞান অথবা পাগল? বললেন না, অজ্ঞান অথবা পাগল। আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? ফাইসে গেছেন।
আপনারা আপনাদের উত্তর দিয়ে দিয়েছেন, আমরা মৃতও না, অজ্ঞানও না, অমুসলমানও না। একজন কালকে বলে চাই নামাজ পড়িস না কেন, তুই কি মরা? বলতে বললে হবে নাকি পাগল? আরে না, আমি কি জন্য পাগল হব? অমুসলমানের বাচ্চা। তো তুমি পাগল না, অমুসলমান না, অজ্ঞান না, নামাজ পড়ো না কেন? কথা ঠিক না? হিসাব বরাবর করে নেন। আল্লাহ বলতেছেন আমি ক্ষমা করে দিতে চাই, কিন্তু ইমানের সাথে নেক আমল লাগবে। আর নেক আমলের বেস হচ্ছে আপনার সালাত। যার জীবনে সালাত নাই তার জীবনে কিচ্ছু নাই, ঠিক না? অনেকে আমাদের কাছে বলে, হুজুর কোন শ্রেণীর মুসলমান ভালো মুসলমান বলেন তো? নামাজ পড়ে না কিন্তু সব এই করে, আর নামাজ পড়ে এই করে না। কোন শ্রেণীর মুসলমান কি মনে হয়? নামাজ পড়ে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে। আরেকজন নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে না, সুদও খায় না, মানুষের সাথে ভালো ব্যবহার করে। কোনটা ভালো মুসলমান? এই যে দেখেন, এইটা যদি একটা ব্ল্যাকবোর্ড হয়, আমি যা বলবো উত্তর দিবেন। এই যে একটা শূন্য লেখছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? এবার একটা এক দিছি, এই পারে এক, এর পিছনে আছে তিনটা শূন্য, মান কত? বুঝে বলেন। পেছনে যদি পঞ্চাশটাও শূন্য দেয় মান কত? ডানে একটা শূন্য দিছি, মান কত? দুইটা, তিনটা। ভালো করে মনে রাখেন, আপনার আমার আমল নামাতে ইমানের পরে আমল নামার প্রথমটা হচ্ছে সালাত। যার জীবনে সালাত আছে, ওই সালাতটা তাকে অকল্যাণ থেকে আজকে হলেও আজকে হলেও কালকে হলেও দূর করবে। কিন্তু যার সালাত নাই, আপনি যত ভালো মুসলমান সাজার চেষ্টা করেন, আপনার জীবনে এক নাই, ঠিক না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান। আল্লাহ বলছেন ইমানের সাথে নেক আমল লাগবে।